আসলে রিপোর্টার্স ইউনিটি দাগনভূঞাতে সময়ের প্রয়োজনে একটা ভালো সংগঠন তৈরি করেছে। তরুণ এবং এনার্জেটিক সাংবাদিকদেরকে নিয়ে তারা এই রিপোর্টার্স ইউনিটি গঠন করেছেন। এর আগে আমাদের দাগনভূঞাতে দাগনভূঞা প্রেস ক্লাব একটাই ছিল, সকলেই প্রেস ক্লাবের সাথে ছিল। প্রেস ক্লাবের মাঝে মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে আমাদের এই রিপোর্টার্স ইউনিটির জন্ম হয়েছে। প্রেস ক্লাবও ভালো চালাচ্ছেন, রিপোর্টার্স ইউনিটিও ভালো চালাচ্ছেন। আমি আপনাদের প্রিয় সাংবাদিকদের বলবো, আপনারা কি লিখবেন, কিভাবে লিখবেন, সাংবাদিক হিসাবে আপনাদের সেই দক্ষতা রয়েছে। আমি দাগনভূঞার স্বার্থে আমাদের মেয়র সাহেব যেটা বলেছেন তার সাথে আমি একটা জিনিস যোগ করব। মেয়র সাহেব বলেছেন যে উন্নয়নের ক্ষেত্রে সাংবাদিকরা অনেক ভালো ভূমিকা রাখতে পারেন, এটা সঠিক বলেছেন। প্রায় টেলিভিশনে দেখি, কোনো না কোনো পত্রিকায় দেখি, অমুক পত্রিকায় এই খবরটি প্রকাশিত হওয়ার পরে সরকারের দৃষ্টি পড়াতেই মন্ত্রী মহোদয় এই সিদ্ধান্ত দিয়েছেন বা এই ব্রিজটি করে দিয়েছেন, এই রাস্তাটি করে দিয়েছেন, কিংবা অমুক পত্রিকায় নিউজ হওয়ার পরে প্রধানমন্ত্রীর দৃষ্টিতে আসাতে একটা স্কুল নির্মিত হয়েছে ইত্যাদি নিউজগুলো আমরা প্রায় দেখে থাকি। ঠিক তেমনিভাবে আমি বলবো, বর্তমান সরকারের বিগত 15, 15.5 বছরে উন্নয়নের কোনো ক্ষেত্রে কমতি নাই। আজকে যদি খুঁজেন যে দাগনভূঞা উপজেলায় কয়টি পাকা রাস্তা আছে, আপনাকে গ্রামে গ্রামে ঘুরি ঘুরি টোকাই ঘুরে বের করতে হবে। আর যদি মনে করেন যে কয়টি কাঁচা রাস্তা আছে, মুখস্থ বলে ফেলতে পারবেন যে তিন চারটে এরকম আছে কাঁচা রাস্তা। তাহলে এত উন্নয়ন হয়েছে। আমি মনে করবো এখন প্রয়োজন শুধু শান্তির, সন্ত্রাস দমন করা। আজকে নতুনভাবে যেভাবে আমাদের এই সারা দেশে কিশোর গ্যাংয়ের নামে, কিশোর অপরাধের নামে যে অপরাধটি সংঘটিত হচ্ছে, এটা আগামী 5 বছর পরে কিশোর অপরাধী আর থাকবে না, তারা মহা ডাকাত দলে পরিণত হবে। তাই আজকেই, এখনই আমাদের সাংবাদিকদের এই কিশোর অপরাধের বিষয়ে সঠিক তথ্য দিয়ে প্রশাসনকে সহযোগিতা করা উচিত, জনপ্রতিনিধিদেরকে সহযোগিতা করা উচিত। আমি আপনাদের বলবো, আপনাদের লেখনীতে যাতে করে এই বিষয়টা থাকে, নির্বিঘ্নে নির্ভয়ে যখন যেখানে খুশি যেতে পারবে, মানুষ তার স্বাধীনতা প্রয়োগ করতে পারবে, এটাই সবচেয়ে বেশি প্রয়োজন। তাই আমি নিজে আমাদের মেয়র সাহেব সহ কিছু ছাত্রনেতা সহ আমরা বসেছি, আলোচনা আমাদের সাথে হয়েছে। আমরা আগামী 2-3 মাসের মধ্যেই খুব কঠোর হস্তে আমরা কিশোর অপরাধের নামেই বলেন, যেই নামে যেই অপরাধী বলেন না কেন, সেই সমস্ত অপরাধীদের বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। সরকারি দল হিসাবে বলেন, উপজেলা চেয়ারম্যানের পাশে ডানে বামে থাকে হিসাবে বলেন, মেয়র সাহেবের ডানে হিসাবে থাকে বলেন, এই হিসাব করি কোনো একটা সন্ত্রাসী পার পাবে না। এই বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ মাননীয় সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান। এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন দাগনভূঞা আল মদিনা জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাহবুবুর রহমান।
আমাদের ইফতারের টাইম যদিও হয়ে গেছে, আমরা একটু সংক্ষেপে দোয়া করব। সকলে আমরা একটু দোয়া করব। আল্লাহুম্মা আমিন।